সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে welcome জানাচ্ছি আর একটা মজাদার রান্নার রেসিপি দেখার জন্য। আজকের পর্বে শেয়ার করব শীতের নানা রকম সবজি দিয়ে দারুণ স্বাদের মসুর ডাল। আর এইভাবে মসুর ডাল দিয়ে সবজি রান্না করলে রুটি, পরোটা কিংবা ভাতের সাথে কিন্তু দারুণ লাগে খেতে। একদম সহজ রেসিপিতে মজাদার এই রান্নাটা শেয়ার করব। তো চলুন মূল রেসিপিটা দেখে নেওয়া যাক। তা আমি রান্না করার জন্য প্রথমেই পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। আমি এখানে মেজারমেন্ট কাপের প্রায় ওয়ান থার্ড কাপের মতো তেল দিয়েছি। গরম মশলা হিসেবে দিয়ে দিচ্ছি চার টুকরো এলাচ, দুই টুকরো দারুচিনি, দুই টুকরো তেজপাতা। এই গরম মশলাটাকে তেলের উপর জাস্ট দশ থেকে পনেরো সেকেন্ডের মতো ভেজে নিব। আর এই মশলাটা ভেজে নেওয়ার কারণে কিন্তু দারুণ একটা সুঘ্রাণ বেরিয়ে আসবে। দিয়ে দিচ্ছি কুচি করে কেটে রাখা পেঁয়াজ। আর নেড়ে চেড়ে পেঁয়াজ কুচিটাকে কিছুটা সময় ভেজে নিতে হবে। তবে ভেজে আমি একদম ব্রাউন করে ফেলবো না, জাস্ট অপেক্ষা করছি পেঁয়াজ কুচিটা কিছুটা সফট হয়ে আসার জন্য। পেঁয়াজের রংটা যখন কিছুটা চেঞ্জ হয়ে আসবে, অর্থাৎ একটু সফট হয়ে আসবে, তখন দিয়ে দিচ্ছি এতে এক চা চামচ পরিমাণ আদা বাটা, এক চা চামচ পরিমাণ রসুন বাটা। আদা রসুন দিয়ে কিছুটা সময় ভেজে নিব। আর এই ভেজে নেওয়ার কারণে কিন্তু আদা রসুনের যে কাঁচা একটা ফ্লেভার থাকে সেটা কিন্তু আর পাওয়া যাবে না। তো চেষ্টা করবেন আদা রসুন দিয়ে তেলের উপর কিছুটা সময় ভেজে নিতে। ভেজে নেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে পানি। এবার একে একে আমি অন্যান্য মশলাগুলো দিয়ে দিব। এক চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ি, এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ি, দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ি। আর আমি সব মশলাই কিন্তু প্রায় চা চামচ ভরে ভরে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। আমি প্রায় মিনিট দুয়েক মশলাটাকে ভেজে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু মশলা থেকে তেলটা প্রায় সেপারেট হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কেটে রাখা সবজি। আমি এখানে সবজি হিসেবে নিয়েছি লাউ, শিম, আলু, ফুলকপি আর কাঁচা পেঁপে। আপনারা চাইলে অন্যান্য সবজিও কিন্তু অ্যাড করে নিতে পারেন। মশলার উপর ভালো করে এই সবজিগুলোকে একটু মিক্স করে নিতে হবে। তারপর আমি চার থেকে পাঁচ মিনিটের মতো এটাকে কষিয়ে নিব। আর ঢাকা দিয়ে এটাকে কষিয়ে নিতে হবে। আমি প্রায় চার থেকে পাঁচ মিনিটের মতো কষিয়ে নিয়েছি। আর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি এক কাপ পরিমাণ মসুরের ডাল। মসুর ডাল দিয়ে আরো দু থেকে তিন মিনিট এটাকে কষিয়ে নিব। দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ আর হাফ চা চামচ পরিমাণ টালা জিরার গুঁড়ি। সেই সাথে দিয়ে দিচ্ছি দুইটা মিডিয়াম সাইজের টমেটোর টুকরো। এবার আবার একটু ভালো করে কষিয়ে নিব। সবজিগুলো কিন্তু প্রায় অনেকটাই ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। আর এই পর্যায়ে আপনারা বুঝে পানিটা ইউজ করবেন। পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে টেকে রান্না করব, যাতে করে সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে আসে। আর কষানোর মাঝে কিন্তু সবজিগুলো অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। তো এ পর্যায়ে আমার সবজিগুলো কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে আর রান্নাটা প্রায় হয়ে এসেছে। দেখতেই পাচ্ছেন এক্সট্রা পানি অনেকটাই কমে গেছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। আর যে কোনো শীতের সবজি রান্নায় কিন্তু ধনিয়া পাতাটা ব্যবহার করলে খেতে ভালো লাগে। নেড়ে চেড়ে মিক্স করে নিব। আর ধনিয়া পাতা দিয়ে কিছুটা সময় জাস্ট রান্না করে নিচ্ছি।
তো সবজিটা কিন্তু হয়ে এসেছে। এ পর্যায়ে আমি একটা সম্বারা বা বাগার রেডি করে নিব, সেই জন্য আমি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি কিছু কুচি করে রাখা পেঁয়াজ আর একটা বড় সাইজের রসুন কুচি। পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে কিছুটা সময় ভেজে নিব। যখন পেঁয়াজ আর রসুন কুচির রংটা ব্রাউন কালার হয়ে আসবে, ঠিক এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ পরিমাণ জিরা। যদি প্রথমের দিকে জিরাটা দিতে যান তাহলে দেখা যাবে এটা অতিরিক্ত ভাজা টাইপ হয়ে পুড়ে গিয়ে একটা তেতো ভাব হবে। তাই যখন পেঁয়াজের রংটা একটু ব্রাউন কালার হয়ে আসবে ঠিক এই পর্যায়ে জিরাটা দিয়ে কিছুটা সময় ভেজে নেবেন। এবার পেঁয়াজ কুচি আর রসুনের যে বেরেস্তাটা রেডি করেছি সেটা সবজির উপর দিয়ে দিচ্ছি। আর এ পর্যায়ে কিন্তু চুলাটা বন্ধ করে দিব, জাস্ট একটু নেড়ে চেড়ে একটু মিক্স করে নিতে হবে। আর এইভাবে মসুর ডাল দিয়ে শীতের সবজি রান্না করলে খেতে ভীষণ ভালো লাগে। আপনারা এটা রুটি, পরোটা বা ভাত যে কোনো কিছুর সাথে কিন্তু সার্ভ করে নিতে পারেন। I hope রেসিপিটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।